আসসালামু আলাইকুম। বন্টননামা দলিল করতে কোন কোন কাগজপত্রের দরকার হয় আজকের ভিডিওতে সে সম্পর্কে আলোচনা করব। তার আগে চলুন জেনে নেই বন্টননামা দলিল কখন করতে হয়। তো দেখা গেছে আপনার পিতা এবং মাতা মারা যাওয়ার পূর্বে অনেকগুলো সম্পত্তি এবং একাধিক ওয়ারিশ রেখে মৃত্যুবরণ করেছেন। এখন পিতা এবং মাতা মারা যাওয়ার পর তাদের রেখে যাওয়ার সম্পত্তিগুলো আপনারা যে যার মতো ভোগ দখল করতেছেন। এইভাবে ভোগ দখল করার ফলে দেখা গেছে আপনি যে সম্পত্তিটি ভোগ দখল করতেছেন সেখানে বাকি ওয়ারিশদেরও ভাগ আছে, আবার বাকি ওয়ারিশরা যে সম্পত্তিটি ভোগ দখল করতেছে সেখানে আপনারও ভাগ আছে। তো এই সমস্যার সমাধান করার জন্য সাব রেজিস্ট্রার অফিসে একটি দলিল সম্পাদন করতে হয়। এটি মূলত বন্টননামা দলিল। এই দলিল করার ফলে আপনারা যে যেখানে সম্পত্তি ভোগ দখল করতেছেন সেখানে কিন্তু আজীবন আপনাদের সম্পত্তিগুলো ভোগ দখল করতে পারবেন। এখানে কোনো প্রকার বাধা বা বিপত্তির সৃষ্টি হবে না। তো এই ছিল বন্টননামা দলিল করার মূল উদ্দেশ্য। এখন চলুন জেনে নেই বন্টননামা দলিল করতে কোন কোন কাগজপত্রের দরকার হয়। প্রথমেই আপনার পিতার একটি ওয়ারিশন সনদ লাগবে, অর্থাৎ আপনার পিতা মারা যাওয়ার পূর্বে কতগুলো ওয়ারিশ রেখে মৃত্যুবরণ করেছেন তার একটি ডকুমেন্ট, তার একটি সনদ। এখানে আপনার পিতা এবং মাতার যে ওয়ারিশ আছে, ছেলে মেয়ে আছে, তাদের নাম কিন্তু এখানে থাকবে। এবং দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে আপনার পিতা এবং মাতা যে সম্পত্তিটি রেখে গেছেন সেই সম্পত্তিগুলোর বৈধ ডকুমেন্ট, অর্থাৎ তারা যদি ক্রয় সূত্রে সম্পত্তির মালিক হয় তাহলে দলিল, এবং তারা যদি রেকর্ড মূল্যে সম্পত্তির মালিক হয় তাহলে হচ্ছে খতিয়ান। এবং তাদের এই ডকুমেন্টগুলো থাকার ফলে আপনারা যখন বন্টননামা দলিল রেজিস্ট্রেশন করবেন তখন আপনাদের এক কপি করে এনআইডি কার্ডের ছবি এবং এক কপি করে আপনাদের পাসপোর্ট সাইজের এক কপি করে ছবি লাগবে। তো এই ছিল বন্টননামা দলিল করতে কোন কোন কাগজপত্রের দরকার হয় তার সামান্যতম একটু ধারণা। এবং ও হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে বন্টননামা দলিল করতে গেলে অবশ্যই কিন্তু সকল ওয়ারিশকে উপস্থিত হবে। একজন ওয়ারিশ বাদ পড়লেও কিন্তু পরবর্তীতে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আপনারা হইতে পারেন।